তারপর দাদু কেমন আছো? অনেকদিন পর এলে আমাদের পাড়ায়। হ্যাঁ বাবা, আসলে ছেলেমেয়েরা সব জোর করে এই গ্রাম থেকে তুলে শহরে নিয়ে গিয়েছে, তাই সময় সুযোগ হলেই এক ফাঁকে চলে আসি আর কি। তা ভালোই করেছো অমল। চোখ তুলে দেখি চায়ের দোকানে এসেছে আমার নিজের দাদু। যা বাইরে বৃষ্টি হচ্ছে তার উপর তোমার সাথে এমনভাবে দেখা হবে তা কখনো ভাবতে পারিনি। হঠাৎ করে ওদের কথার মাঝখানে আমি একটা আবদার করে বসলাম, অমল দাদু, আজ তোমার কাছে একটা ভূতের গল্প শুনতে চাই। শুনেছি তোমার জীবনে অনেক ভূতের ঘটনা আছে, আজ কিন্তু তা তোমাকে বলতেই হবে। আরে দাদু ভাই, সে গল্প যদি আজ বলতে শুরু করি তাহলে অনেক রাত হয়ে যাবে বাড়ি ফিরতে। আহা অমল, এত করে যখন ছেলেটা বলছে তখন একটা গল্প বলোই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার আগে চায়ের অর্ডারটা দিয়ে দিই, দাঁড়াও। এই ভজা, তিন কাপ আদা দেওয়া চা আর গরম গরম তিন প্লেট পেঁয়াজি দিয়ে যা তো। হ্যাঁ, তাহলে গল্পটা আমি শুরু করি। সালটা ছিল উনিশশো সত্তর। আমি তখন রবীন্দ্রনাথ বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে মাস্টার ডিগ্রি করছি। সেই সময় বাইরে এক হোস্টেলে থাকতাম আমি। হোস্টেলের রুমে আমি ছাড়াও আমার একজন রুমমেট ছিল, তার নাম বিশ্বজিৎ। ছেলেটি এসেছিল বসুন্ধরা গ্রাম থেকে। ছেলেটির সাথে আমার খুব ভাব হয়েছিল, অনেকটা আজকের দিনে তোমরা যাকে বলো বেস্ট ফ্রেন্ড। যাই হোক, পড়াশোনা শেষ করে আমি চাকরির জন্য অন্য জায়গায় চলে যাই, আর বিশ্বজিৎ ওদের বাড়ির ব্যবসার কাজে মন দেয়। তা এমনভাবে প্রায় চার বছর কেটে যায়। আর তখনকার দিনে আজকের মতো টেলিফোন, কম্পিউটার এইসব কিছুই ছিল না, শুধুমাত্র চিঠি আদান প্রদান হতো। হঠাৎ একদিন সকালে আমার নামে একটা চিঠি এলো। চিঠিটা খুলে পড়লাম, বিশ্বজিতের চিঠি। সামনে ওর বিয়ে আছে, তাই আমন্ত্রণ জানিয়েছে। বন্ধুর বিয়ে, তাই সেদিন রাত্রেই ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড়লাম। প্রিয় বন্ধুর বিয়ে বলে কথা, তিন চার দিন আগে থেকে না গেলে হয়। রাতে শেষ ট্রেনটা ধরলাম ওর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তারপর প্রায় সাড়ে দশটা নাগাদ জামশেদপুর স্টেশনে ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে নেমে দেখলাম আমি ছাড়া আর কোনো যাত্রী নেই। স্টেশনটি জনমানব শূন্য হয়ে কালো অন্ধকারে দাঁড়িয়ে আছে। দূরে স্টেশন মাস্টারের ঘর দেখা যাচ্ছে। এগিয়ে গেলাম স্টেশন মাস্টারের ঘরের দিকে।
স্টেশন মাস্টার জানালো এত রাতে আমি আর কোনো গাড়ি পাবো না। সত্যি স্টেশনের বাইরে বেরিয়ে দেখলাম একটাও গাড়ি নেই। অগত্যা সোজা রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম, কারণ হোস্টেলে থাকার সময় একবার বিশ্বজিতের সাথে ওর বাড়িতে গিয়েছিলাম। এদিকে মনের মধ্যে একটা ভয় উঁকি দিতে লাগলো। এখন কালবৈশাখীর সময়, সেদিন সকাল থেকে আকাশের অবস্থা একদমই ভালো ছিল না। ওদিকে আবার তাড়াহুড়ো করতে করতে ছাতাটাই নিতে ভুলে গিয়েছি। এমনিতে স্টেশন থেকে বিশ্বজিতের বাড়ি গাড়িতে কুড়ি পঁচিশ মিনিটের মতো সময় লাগে, হেঁটে কতটা সময় লাগে কে জানে। স্টেশনের রাস্তাটা ঘন বন জঙ্গলে ভর্তি, কালো অন্ধকারে মিশে আছে যেন সব কিছু। আকাশের দিকে তাকিয়ে দেখলাম আকাশের অবস্থাটা খুব একটা ভালো নয়। একটু একটু করে ঝোড়ো বাতাস উঠতে লাগলো বনের মধ্যে দিয়ে। মনের মধ্যে একটু সাহস এনে সামনের দিকে এগোতে লাগলাম। নিজের মনের মতো করে হাঁটছি। হঠাৎ এক সময় আমার মনে হলো আমার পেছনে কেউ হেঁটে আসছে। প্রথমে ভেবেছিলাম কাউকে একটা সঙ্গী পাওয়া গেল, কিন্তু পরে চিন্তা হলো চোর ডাকাতের হাতে আবার পড়লাম না তো। সাহস করে দাঁড়িয়ে পড়লাম, পেছন ঘুরে তাকালাম, কিন্তু অবাক কাণ্ড, কাউকেই দেখতে পেলাম না। মনের মধ্যে সাহস এনে আবার সামনের দিকে হাঁটতে শুরু করলাম। খানিকটা যাওয়ার পরই রাস্তার ধারে একটা চায়ের দোকান দেখতে পেলাম। চায়ের দোকানে ঢুকতেই কালবৈশাখীর ঝড় এবং তার সাথে ভয়ানক বৃষ্টি নেমে এলো। দাদা, এক কাপ গরম গরম চা দিন তো। আচ্ছা দাদা, আপনি বিশ্বজিৎ রায়কে চেনেন? এখানে ওর বাড়িটা কোথায় একটু বলতে পারবেন? বিশ্বজিৎ রায়? আচ্ছা আচ্ছা, রায়বাবুদের বাড়ি? ও তো আমাদের পাশের গ্রামে, খুব নামডাক আছে ওদের বাবু। কথা বলতে বলতে বাইরে বৃষ্টিটা একদমই থেমে গেল। আর দেরি করলাম না, চায়ের বিলটা মিটিয়ে বেরিয়ে পড়লাম। বাইরে বৃষ্টিটা হওয়ার পর পরিবেশটা একদম শীতল হয়ে গিয়েছে, তাই একটু শীত শীত করতে লাগলো। তার উপর চারিদিকটা সম্পূর্ণ নিস্তব্ধ, শুধু বন জঙ্গলের ভেতর থেকে ঝিঁঝি পোকার ব্যাঙের ডাক শোনা যাচ্ছে। সব মিলিয়ে পরিবেশটা একদম ভয়ানক হয়ে উঠেছে। হঠাৎ কিছুক্ষণ বাদে আবারও কারো পায়ের আওয়াজ কানে এলো। অবশেষে এই ফাঁকা অন্ধকার রাস্তার মধ্যে কোনো মানুষের দেখা পাবো। কিন্তু পরে আবার ভয়ও হলো। বিশ্বজিতের মুখে শুনেছিলাম ওদের এই অঞ্চলে নাকি খুব চুরি ডাকাতি হয়। ভয় পেয়ে পেছনের দিকে তাকালাম, দেখলাম আমার সেই প্রিয় বন্ধু বিশ্বজিৎ দাঁড়িয়ে আছে। মনের মধ্যে একটু খুশি হলো। বললাম, কিরে বিশ্বজিৎ, তুই এখানে এত রাতে কি করছিলি? আরে আমার কথা ছাড়, তুই এত রাতে আসবি আগে থেকে তো আমাকে জানাবি। আরে কি করব বল, তোর চিঠি আজই সকালে পেলাম, তাই আর দেরি না করে আজই চলে এলাম। না না, ভালোই করেছিস, চল চল বাড়ি চল। হ্যাঁ সে তো যাবো, কিন্তু তুই বল, এত রাতে তুই কোথায় ছিলি?
আমি আমি ওই একটু ব্যবসার কাজে গিয়েছিলাম রে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল তাহলে বাড়ি চল। এই শোন না অমল, তুই এক কাজ কর, এই সোজা রাস্তা ধরে তুই বাড়ি চলে যা, আমি একটু পরে আসছি। কেন, তুই আবার কোথায় যাবি? হ্যাঁ রে, একটু এই সামনেই যাব, আসলে বাড়ি ফেরার পথে একটু বাজার নিয়ে যাওয়ার কথা ছিল। আর শোন না, আমাদের এই অঞ্চলের বিখ্যাত মিষ্টিও তোর জন্য আমি নিয়ে যাব। তুই কিছু মনে করিস না রে, আমি তোকে আজ নিয়ে যেতাম, কিন্তু আজ তুই এতটা পথ অতিক্রম করে এসেছিস। তুই আজ বাড়ি গিয়ে বিশ্রাম নে, আমি কাল থেকে তোকে নিয়ে বেরোবো। হ্যাঁ, কথাটা বিশ্বজিৎ খুব একটা মিথ্যে বলেনি। আজ একটু পরিশ্রমটা আমার বেশিই হয়েছে। আমি আর কথা বাড়ালাম না। তারপর আমি বিশ্বজিতের বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। তখনও আকাশে কালো মেঘের ঘন ঘটা, কালো অন্ধকারের মধ্যে বারবার বিদ্যুৎ খেলে যাচ্ছে আকাশে। ভয়ে গাটা ছমছম করে উঠল। আরও একটা কথা তোমাদের এখানে বলে রাখি, বিশ্বজিতের বাড়ি যাওয়ার আগে একটা জঙ্গল ও শ্মশান পড়ে, সেটার কথা আমি একদমই ভুলে গিয়েছিলাম, না হলে বিশ্বজিৎকে সঙ্গে নিয়েই বাড়ি ফিরতাম। যাই হোক, আগে পিছিয়ে আর না ভেবে এগোতে লাগলাম। অবশেষে সেই জঙ্গল আর শ্মশানটার কাছে এসে পৌঁছালাম। শ্মশানে ঢোকা মাত্রই বুঝতে পারলাম কিছুক্ষণ আগে কেউ মরা পুড়িয়ে গেছে। নাকে তার গন্ধ এখনও ভেসে আসছে। দূর থেকে বনের মধ্যে অজানা পাখি আর শেয়ালের ডাক শোনা যাচ্ছে। হঠাৎই আমার নাম ধরে কেউ ডাকতে লাগলো। হঠাৎ এরকম ঘটনায় আমি এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। সে কি আওয়াজ! গলাটা মানুষের হলেও গলার স্বর বাতাসের মতো তীক্ষ্ণ। যে কেউ প্রথমে শুনলে সে খুবই ভয় পেয়ে যাবে। স্বাভাবিকভাবে আমিও খুব ভয় পেয়ে গেলাম। অমঙ্গলের আশঙ্কা করে আমি আর ওখানে দাঁড়ালাম না। মনের মধ্যে সাহস এনে আর এদিকে ওদিকে না তাকিয়ে সোজা হাঁটতে শুরু করলাম। অমল দাদুর গল্প শুনতে শুনতে ভয়ে শরীরটা কুঁকড়ে যাচ্ছে। বাইরে তখনও ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। অমল দাদু বলতে শুরু করলো, তারপর এক সময় সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে ওর বাড়ি পৌঁছালাম। বাড়িতে ঢুকেই যার সাথে আমার প্রথম দেখা হলো তাকে আমি ভালো করে চিনি। ইনি হলেন বিশ্বজিতের বাবা, খুব ভালো মানুষ এবং পাশাপাশি রাশভারী মানুষও বটে। কিন্তু আজ এই শক্ত সামর্থ্য লোকটার মুখ সম্পূর্ণ শুকনো। আমাকে দেখে তিনি কান্নায় ভেঙে পড়লেন। বুঝতে পারলাম কোনো গুরুগম্ভীর সমস্যা হয়েছে। তিনি বললেন, বাবা তুই এসেছিস, কিন্তু অনেক দেরি করে ফেললি রে বাবা। তোর প্রিয় বন্ধু আর নেই। কয়েকদিন আগে রাতে ছেলেটা ব্যবসার কাজে বাইরে বেরিয়েছিল, অনেক বাধা দিয়েছিলাম, কিন্তু ছেলেটা আমার একটা কথাও শুনল না রে।
বাড়ি ফেরার সময় সেই রাতে প্রাকৃতিক দুর্যোগের কারণে বাজ পড়ে ছেলেটা আমার মারা গিয়েছে। কথাটা শোনা মাত্র আমি যেন আকাশ থেকে পড়লাম। আমার পা হাত সব কাঁপছে। তারপর বাড়ির দেওয়ালে যে অংশে আমার চোখ গেল সেটা দেখার জন্য আমার চোখ একদমই প্রস্তুত ছিল না। বাড়ির দেওয়ালে বিশ্বজিতের ছবি টাঙানো, তাতে ঝুলছে ফুলের মালা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এবার ছবিতে কখন ফুলের মালা দেওয়া হয়। যাই হোক, সেদিন আর বিশ্বজিতের বাবাকে বলা হয়নি যে আমার সাথে সেদিন রাতে বিশ্বজিতের দেখা হয়েছিল। আমার নাম অমল, বাড়ি কলকাতা হলেও আমি বর্তমানে আছি চব্বিশ পরগনার একটি ছোট্ট গ্রামে। হ্যাঁ, এখানে আমি একটি সরকারি স্কুলে চাকরি পেয়েছি। মা বাবা অনেক দিন আগেই মারা গিয়েছে। বিয়ে থা এখনও করিনি আমি, তাই কোনো রকমভাবে একটি ছোট্ট ঘর ভাড়া নিয়ে এখানে রয়েছি। আজ বিকেল থেকে কালবৈশাখী ঝড় আর বৃষ্টি সমানে হয়ে চলেছে। স্কুল থেকে এসে সন্ধ্যের সময় পাড়ার মোড়ে একটি চায়ের দোকান আছে, সেখানেই রোজ যাই। কিন্তু আজ মনে হয় আর যেতে পারবো না। ওই চায়ের দোকানে আমার একজনের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়েছে, তার নাম বিজয়। বিজয় এই গ্রামেরই ছেলে, খুব মিশুকেও। ঝড় বৃষ্টির কারণে ঘরে কারেন্ট নেই, তাই পুরনো একটি হ্যারিকেন জেলে টেবিলের উপর রেখেছি। স্কুল থেকে এতই কম মাইনে পাই যে তার জন্য ঘরে তেমন কোনো জিনিসপত্র করতে পারিনি। ওই শোয়ার জন্য একটি ছোট্ট খাট, স্টাডি টেবিল আর ছোট্ট একটি ভাঙাচোরা পাখা। রান্নার তেমন কোনো আর ঝামেলা রাখিনি। মাসের শুরুতে বিজয়ের হাতে কিছু টাকা তুলে দিই, আর ওর মা রাতের খাবারটা আমার জন্য বানিয়ে দেয়। জানালার সামনে দাঁড়িয়ে বিজয়ের জন্য অপেক্ষা করছি। আজ খুব খিদেও পেয়েছে। ঘড়িতে তাকিয়ে দেখি সন্ধে ছটা বেজেছে। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। তড়িঘড়ি করে ঘরের দরজাটি খুলে দিলাম। খুলে দেখলাম আমার দীর্ঘ প্রতীক্ষার বন্ধু বিজয় হাসি মুখে দাঁড়িয়ে আছে। আয় আয়, ভেতরে আয়। আমি ঠিক জানতাম তুই ঠিকই আসবি। হ্যাঁ, চায়ের দোকানে তোকে দেখতে না পেয়ে ভাবলুম তুই আর এই বৃষ্টির মধ্যে আসবি না, তাই ভোলাদার দোকান থেকে গরম গরম তেলে ভাজা আর মুড়ি নিয়ে এসেছি। দুই বন্ধু মিলে সন্ধেটা কিন্তু আজ জমে যাবে। সত্যি ওকে ধন্যবাদ না জানিয়ে আর পারলাম না। এই বৃষ্টির দিনে গরম গরম তেলে ভাজা, মুড়ি আর গরম গরম চা কার না ভালো লাগে। ওকে বসতে বলে চায়ের একটু ব্যবস্থা করতে গেলাম।
ফিরে এসে গরম গরম চায়ের চুমুক আর তেলে ভাজা খেতে লাগলাম। বাইরে তখনও প্রকৃতির নির্মম অত্যাচার হয়ে চলেছে। ভালোই বোঝা যাচ্ছে এই অত্যাচারে গাছপালাগুলো একেবারেই সহ্য করতে পারছে না, কড়মড় করে ভেঙে মাটিতে লুটিয়ে পড়ছে। তা ভাই অমল, অনেক দিন তো হলো, এবার একটা বাড়ি টাড়ি কিনে বিয়ে করে ফেল। একা একা আর কতদিন এভাবে চলবে? না রে বিজয়, বিয়ে করার ইচ্ছে আমার আর নেই। তুই তো জানিস বিয়ে করলে শুধু আমি অনামিকাকেই করতাম, কিন্তু সে যখন আর নেই, সেই দিনের কথা আমার এখনও মনে পড়ে রে। অনামিকা আমার সাথে দেখা করার জন্য এসেছিল, আর রাস্তায় হঠাৎ তার উপর বাজ পড়ে, আর সে চিরদিনের জন্য আমাকে ছেড়ে চলে যায়। এমন সময় ঘরে কারেন্ট চলে এলো, আর বাইরে তাকিয়ে দেখলাম ঝড় আর বৃষ্টি একেবারেই থেমে এসেছে। বিজয় বলল, আচ্ছা শোন, আমি এই বেলা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি, বাইরে এখন অনেকটা ঝড় বৃষ্টি থেমে এসেছে। আরেকটা কথা, তোর রাতের খাবারটা আজ আমি এখানেই নিয়ে আসবো। মাকে আজ বলেছি গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করতে, আর তারপর দুজনে একসাথে খাবো। আরে আরে তা কেন, এই বৃষ্টির দিনে তোকে আর কষ্ট করে এখানে আসতে হবে না, আমি রোজকার মতো ঠিক চলে যাব। না না, আমি যা বলবো তাই হবে, তুই এখন বিশ্রাম কর, আমি আসছি। বিজয় চলে যাওয়ার পর আমি আর কি করি, অনুভব করলাম জানালাটা দিয়ে ঠান্ডা ঠান্ডা শীতল বাতাস ঘরের মধ্যে প্রবেশ করছে। তাই জানালাটার পাশে গিয়ে একটি চেয়ার নিয়ে বসলাম। সঙ্গে নিলাম রবি ঠাকুরের লেখা একটি বই। বই পড়তে আগাগোড়া আমার খুবই ভালো লাগে। বই পড়তে পড়তে চোখে কখন ক্লান্তির ঘুম নেমে এলো বুঝতে পারিনি। তারপর হঠাৎ তীব্র বাজ পড়ার শব্দে আমার ঘুমটা ভেঙে গেল, আর সাথে সাথে জানলার ওপার থেকে কেউ একটা চট করে সরে গেল। বাইরে একটু মুখ বের করে দেখলাম, কোথায় কেউ নেই তো। হয়তো ঘুমের মধ্যে কিছু একটা ভুল দেখেছি। এদিকে আকাশে আবার কালো হয়ে মেঘ উঠেছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত প্রায় দশটা। বিজয়ের এতক্ষণ চলে আসার কথা। গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা মনে করলেই জিভে জল চলে আসছে। এইসব নানা কথা ভাবছি, হঠাৎ তখনই এক ভয়ানক মাটি কাঁপানো বাজ পড়ল, আর সেই সঙ্গে শুরু হলো মুষলধারে বৃষ্টি। মনে হলো বাজটা আমার বাড়ির আশেপাশে কোথাও একটা পড়েছে।
এর মিনিট দশেকের পরেই দরজায় কড়া নাড়ার শব্দ। ওই বিজয় এলো মনে হয়। তড়িঘড়ি করে দরজাটা খুলে দিলাম। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে কিন্তু বিজয় একটুও ভেজেনি। এটা ওকে জিজ্ঞাসা করতেও বলল, হ্যাঁ আরে আমি তো ছাতা নিয়ে এসেছি। কিন্তু সত্যি বলতে কি, আমি ওর হাতে একটিও ছাতা দেখলাম না। যাই হোক, আমি আর কথা বাড়ালাম না, দুজনে একসাথে খেতে বসলাম। আচ্ছা শোন অমল, একটা ভালো খবর আছে। কিছুক্ষণ আগেই আমি জানতে পারলাম আমার শহরে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানিতে চাকরি হয়েছে। বাহ বাহ বাহ, এ তো খুব খুশির খবর রে। কিন্তু হ্যাঁ, এখন এটা জানতে চাস না কোথায় বা কী চাকরি পেয়েছি, ওটা তুই ঠিক সময় হলেই জানতে পারবি। আর হ্যাঁ শোন না, আরও একটা কথা তোকে বলার ছিল। তোকে একটা কাজ বিশ্বাস সহকারে দিয়ে যাচ্ছি, তুই আমাকে কথা দে, তুই আমার এই কথাটা রাখবি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কী কথা সেটা তো আগে বল, রাখার হলে আমি নিশ্চয়ই রাখবো। আমি চাকরির জন্য শহরে চলে যাচ্ছি, ছুটি পেলে বাড়ি আসতে পারবো, সেই জন্য আমার মায়ের দেখাশোনা তোকেই করতে হবে অমল। ও এই কথা, আরে তোর মা মানে আমার মা, আর আমার তো মা বাবা নেই, তাই তুই নিশ্চিন্তে যা, আজ থেকে তোর মায়ের দায়িত্ব সম্পূর্ণ আমার। ও হ্যাঁ শোন, আরেকটা কথা, কাল থেকে তোকে আর এই ভাড়া বাড়িতে থাকতে হবে না, তুই কাল থেকে আমার বাড়িতেই থাকবি, কেমন? শুধু একটাই কষ্ট হবে, তোর সাথে আর দেখা হবে না। ধুর পাগল, এভাবে কেউ মন খারাপ করে নাকি? তোর সাথে তো আমার ফোনে কথা হবে, আর তুই যখন অফিস ছুটি করে বাড়িতে আসবি তখন আমরা দুজন মিলে খুব মজা করব। তারপর আমাদের অনেক রাত পর্যন্ত নানা বিষয়ে কথাবার্তা হলো। তারপর এক সময় বিজয় নিজের বাড়িতে চলে গেল, কারণ কাল ভোরে ওর ট্রেন আছে। সত্যি এত তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে তা কখনো ভাবতে পারিনি। বাইরে তখনও আকাশ সম্পূর্ণ পরিষ্কার, রাতে ঝিঝি পোকা আর ব্যাঙের তীব্র ডাক শোনা যাচ্ছে। মনে হলো জেগে আছি শুধু আমি আর বিজয়। সকালে ঘুম ভাঙল একটা দরজা টোকার শব্দে। তড়িঘড়ি করে বিছানা ছেড়ে উঠে দরজাটা খুললাম। দেখলাম একজন ছেলে কাঁদো কাঁদো মুখে দাঁড়িয়ে আছে। তাকে কি হয়েছে জিজ্ঞাসা করতে সে বলল, মাস্টারমশাই, আপনার বন্ধু বিজয়দা কাল রাত্রে মারা গিয়েছে। কথাটা শোনা মাত্র আমি যেন আকাশ থেকে পড়লাম। কথাটা বিশ্বাস করতে আমার মন যেন রাজি হচ্ছে না। বিস্তারভাবে বিষয়টি জানতে চাইলে ছেলেটি আমাকে বলল, মাস্টারমশাই, কাল যখন বিজয়দা আপনার বাড়িতে খাবার নিয়ে এসেছিল তখনই রাস্তায় বিজয়দার ওপর ওই ভয়ানক বাসটা পড়েছিল, আর সেই বাজেই বিজয়দা কালই রাতে মারা গিয়েছে।
সঙ্গে সঙ্গে আমার মনে পড়ে গেল কালকে রাতের কথা। বিজয় আমার কাছে আসার আগেই আমার বাড়ির কাছে একটি ভয়ানক বাজ পড়েছিল। তাহলে কি ওই বাজেই বিজয়ের? কালকে রাতে যদি বিজয় মারা গিয়ে থাকে, তাহলে আমার বাড়িতে রাতের খাবার নিয়ে কে এসেছিল? আমার সঙ্গে খাবার খাওয়া, অনেক রাত পর্যন্ত আমার সাথে কথা বলা। আমি ভালোই বুঝতে পারছি ও বিজয়ের আত্মা ছিল, যে মারা যাওয়ার পরও তার মায়ের কথা সে ভুলে যায়নি। সে সম্পূর্ণ দায়িত্ব আমার উপর দিয়ে গেছে। সত্যি আমার বন্ধুর ওপর আমার খুব গর্ব হলো। এই প্রথমবার এই ঘটনায় আমার ভয় হলো না, বরং আমার প্রিয় বন্ধুটির ওপর আমার ভালোবাসা দ্বিগুণ বেড়ে গেল।